জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্রজিৎ ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল কুড়ি আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, পাঁচই জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শনিবার। সূর্য উদয় হবে ভোর পাঁচটা ভোর পাঁচটায় এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা ছটা তেইশ মিনিটে। দশমী স্থায়ী থাকছে সন্ধ্যা ছটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, তারপর একাদশী লাগছে। সাতই নক্ষত্র রাত্রি আটটা পঁচিশ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে তুলা রাশি শূদ্রবর্ণ মতান্তরে ক্ষত্রিয় বর্ণ দেবগণ অষ্টত্রী বুধের ও বিংশতি রাহুর দশা। রাত্রি আটটা পঁচিশ মিনিট পর রাক্ষস বিংশতি বৃহস্পতির দশা। মৃত্যুর ক্ষেত্রে এক পাদ দোষ, রাত্রি আটটা পঁচিশ মিনিট পর ত্রিপাদ দোষ। যাত্রা নেই। সকাল ছটা একচল্লিশ মিনিট পর যাত্রা শুভ, পূর্বে নিষেধ। দুপুর তিনটে তিনটে সাত মিনিট পর উত্তরে, পশ্চিমে নিষেধ। সন্ধ্যে ছটা তেতাল্লিশ মিনিট পর পুনর্যাত্রা নেই। রাত্রি সাতটা তেতাল্লিশ মিনিট পর পুনর্যাত্রা শুভ, মাত্র পূর্বে নিষেধ। রাত্রি আটটা পঁচিশ মিনিট পর পুনর্যাত্রা নেই। শুভ কর শুভ কর্ম দীক্ষা নেওয়া। এই দিন বিবাহের লগ্ন আছে রাত্রি সাতটা তেতাল্লিশ মিনিট পর এবং আটটা পঁচিশ মিনিটের মধ্যে। এই দিন শ্রী শ্রী জগন্নাথের পুনর্যাত্রা অর্থাৎ উল্টো রথ। পাঁচই জুলাই বিপ্লবী নায়ক বারীন্দ্র কুমার ঘোষের জন্মদিন। তিথি অনুযায়ী দশমীতে কলমি শাক খেতে নেই। এই দিন ক্ষৌর ক্ষৌরকর্ম করাও উচিত নয়। ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, উপর অপরকে সুস্থ রাখুন। জয় মা।